We are gone there also. But you're talking about different type of mortar.
Shri লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 0321025504 6। এলপি জুয়েলার্স, শুভ সময়, সব সময়।
গঙ্গাসাগরের ভাঙন প্রবণ এলাকাগুলি ঘুরে দেখলেন নেদারল্যান্ড থেকে আসা বিশেষজ্ঞরা। মঙ্গলবার সকালে নেদারল্যান্ড থেকে আসা দুজনের একটি প্রতিনিধি দল গঙ্গাসাগরের সমুদ্র সৈকতে ঘুরে দেখেন। তাদের সঙ্গে ছিলেন সেচ দপ্তরের আধিকারিকরা। জানা গিয়েছে, গঙ্গাসাগরের সমুদ্র সৈকত ঘুরে তারা একটি তালিকা তৈরি করেছেন। এছাড়াও সমুদ্রের গতি প্রকৃতি নিয়ে সেচ দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলোচনা করেন। এরপরই তারা ফিরে যান। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বিশেষজ্ঞরা নিজেদের মধ্যে আলোচনার পর সেচ দপ্তরের কাছে একটি প্রস্তাব জমা দেবেন। প্রসঙ্গত, উত্তাল সমুদ্রের কারণে ক্রমশ ভাঙছে গঙ্গাসাগরের সমুদ্র বাঁধ। বিশেষত কপিলমুনি মন্দিরের সামনের অংশ জুড়ে ভাঙন সবচেয়ে বেশি। সেই এলাকাগুলি এদিন বিশেষজ্ঞরা ঘুরে দেখেন।
আমাদের সুন্দরবন বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সদ্য বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় যখন ইরিগেশন মিনিস্টার মানসবাবু এসেছিলেন, ওনাকে বলেছিলেন যে যে পাশ দিয়ে হোক এটা স্থায়ী নির্মাণ করতে হবে এবং পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য বলেন। সেই জন্যে নেদারল্যান্ডসের আজকের ফ্লোরিস সাহেব এবং জসপাল সাহেব দুজন নেদারল্যান্ডের বিজ্ঞানী এবং ইঞ্জিনিয়ার, যেটা ওয়ার্ল্ড ব্যাংকের সঙ্গে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টের একটা কোলাবোরেশন আছে, ওনাদেরকে নিয়ে এসে ইরিগেশন ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ এসি সহ এসডিও সহ এসও সাহেবরা থেকে বিভিন্ন যেখানে যেখানে ভাঙন প্রবণ সেখানে পরিদর্শন করেছেন। বিশেষ করে কপিল মুনির সামনে যে বিস্তীর্ণ বালুতট যেটা ভেঙে আসছে সেটা পরিদর্শন করেছেন এবং আগামীকাল এই নিয়ে ওনারা আমার ইরিগেশন দপ্তরে, জলসম্পদ দপ্তরে বসে ওনাদের যে প্ল্যান বা ওনারা কি কি প্রপোজাল দিচ্ছে তা জানাবেন। আপাতত আজকে সকলে পরিদর্শন করেছেন। আমরা যত দ্রুততার সঙ্গে সম্ভব ওনাদের পরামর্শ নিয়ে একটা স্থায়ী পরিকল্পনা রূপায়ণের জন্য সচেষ্ট আছি।
সাগর থেকে biswa samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য।
ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।